তো আমরা এই আপুটির সম্বন্ধে বিস্তারিত জানবো এবং জানব তিনি মহিলাদের কিন্তু যাবতীয় জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা করে থাকেন তো কি কি রোগে চিকিৎসা করে থাকেন আমরা এই আপুর কাছ থেকে জানব তো দেখতে পাচ্ছেন যে এখানে অনেক কিছু তিনি নিয়ে আসছেন তো এইগুলো এগুলোতে তো তিনি মূলত চিকিৎসাগুলো করেন এবং হয়তো আরও অনেক কিছু আছে তার সাথে তো আমরা জানবো তিনি কত বছর তিনি প্রশিক্ষণ নিয়েছেন তো আপু আসসালাম আলাইকুম তো আপু আপনার নাম কি। আমার নাম জান্নাত কবিরাজ জান্নাত কবিরাজ তো জান্নাত আপা একটু বলবেন যে আপনি কত বছরে প্রশিক্ষণ নিয়েছেন আল্লাহ রহমতে আমার অরিজিনাল ভাষা কামরূপ কামাখ্যা আসামেতে আসাম পররাজ্য ওখানে আমার দাদা ছিলেন কবিরাজ আমার দাদা থেকে আমার বাবা কবিরাজ আমার বাবা থেকে ছোটোবেলা প্রশিক্ষণ দিছে আমাকে তা আমার কাজের অভিজ্ঞতা ১৩ থেকে চোদ্দ বছর চলতো চারটি রানিং তেরো বছর শেষ এই চোদ্দ বছর পর সে আমি চোদ্দ বছর থেকে কবিরাজগিরি কইরে ভারত থেকে আমি বাংলাদেশে আসছি বারো বছর অনেক কাজ করে থাকি যেমন ধরেন পারিবারিক সমস্যা প্রেম ভালোবাসা ব্যর্থ বিয়ে সাদী হয় না মামলা মোকদ্দমা ভাই ভাই শত্রু তাদেরকে মিলন করে দেওয়া হয় মিল করিয়ে দেওয়া হয় ভাইকে দিয়ে আর আপনার স্বামীকে বাধ্য করা বা ওয়াইফকে বাধ্য করিয়ে দেওয়া হয় স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে যদি ভেজাল থাকে অবাধ্য থাকে তাকে বাধ্য করিয়ে দেওয়া হয় ভালোবাসা তারা ভুগছেন তারা আমার কাছে চলে আসলে তাদেরকে আমি বাধ্য করে রহমত রহমতা আছে তো দিন সময় নেন আমি সময় নেই বাহাত্তর ঘন্টা তিন দিন তিন দিনের মধ্যে কাজের ফলাফল পাবে কাজের পরে আমার বকশেষ করে আচ্ছা এর আগে কিছু দিতে হবে না এর আগে দিতে হবে না কারণ বেশি জটিল কোন সমস্যা হইলে কাজের মধ্যে আমাদের লাগে রাজাসের রক্ত তেরো খন্ড মন্ত্র এই মন্ত্রগুলা গুলা দিয়ে আমরা রাজাস বলি দিয়ে রাজাসের রক্ত দিয়ে তেরো খন্ড মন্ত্র লিখতে হয় নাম বয়স লিখতে হয় লিখে চালান দেয় চালান দিলে তাদেরকে টাইম দিয়ে দেয় যে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার কাজের রেজাল্ট পাবেন তো অনুযায়ী আল্লাহ রহমতে তাদের কাজ কিন্তু তার सक्सेसফুল হয় তারপরে যে আমাকে ফোন দিয়ে অনেক কিছু খুশি করে বক্সিস করে আচ্ছা আচ্ছা তো এখন মনে করেন অনেক মহিলাদের তো অনেক শারীরিক অনেক সমস্যা থাকে সেই সমস্যা কি চিকিৎসা দিয়ে থাকেন নাকি হ্যাঁ আমি বিভিন্ন ধরনের চিকিৎসা করে থাকি অনেক সমস্যার সমস্যার সমাধানও করে থাকি কারো যদি কোনো সমস্যা থাকে দেশ বিদেশের ভাইয়েরা আমার কাছে মোবাইলে ট্রিটমেন্ট নেয় আমি আগো চলে আসি সাংবাদিক ভাইরা আমার এই খবরটা পাইয়ে আমি অনেক মানুষের উপকার করছি বুঝছেন এই আমার এইগুলো